হাই গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম আমের কাশ্মীরি আচার। তো প্রথমে আমি কড়াইয়ে 1 কাপ চিনি ও 1.5 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা ফুটে ওঠা অবধি আমার অপেক্ষা করতে হবে। পানিটা ফুটে উঠলে আমি এর মধ্যে ফালি করে রাখা আমগুলো দিয়ে দিব। আমগুলোকে প্রায় আমি 2 ঘন্টা আগে চুনের ফালি করে কেটে চুনের পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো আমগুলো দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে আরও দিয়ে দিব জুলিয়ান কাট করে রাখা আদা। আদা ও লবণ দিয়ে আমি আমটাকে ভালোভাবে ফুটাবো। আস্তে আস্তে আমের রঙটা পরিবর্তন হয়ে আসবে। এবার যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকাচ্ছে আমাকে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আস্তে আস্তে পানিটা শুকাবে আর আমের কালারটা পরিবর্তন হবে। এই যে দেখেন, পরিবর্তন হয়ে আসছে আমের কালারটা। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিব কুচি কুচি করে কেটে রাখা শুকনো মরিচগুলো। অবশ্যই বীজগুলো ফেলে দিতে হবে। তো আমার আচারটা প্রায় হয়ে আসছে। গায়ে মাখা হলে আমি আচারটা নামিয়ে নেব। অনেক দারুণ খেতে হয় এই আচারটা, ভাতের সাথে খেতে আরও বেশি ভালো লাগে। আপনারা ট্রাই করে একবার দেখতে পারেন। দেখেন আমার এই যে আচারের ফাইনাল লুকটা কত সুন্দর লাগছে দেখতে, তাই না? ওকে, বাই, ভালো থাকবেন সবাই।